ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে আজ আবার আমরা সেই পূর্ণ কুম্ভ নিয়ে একটু স্মরণ মনন করব। আমাদের ডিসেম্বর দু হাজার চব্বিশ এই সালে এই মাসে যে উদ্বোধন পত্রিকা প্রকাশিত হয়েছিল তার আলোকেই আজকে আমরা কুম্ভের কথা স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি যে সূর্য যখন মকর রাশিতে এবং বৃহস্পতি যখন বৃষ রাশিতে অবস্থান করে তখন পুণ্য স্নানের কুম্ভযোগ। কুম্ভ একটা জমাট বাঁধা ভাব, যেটা কারোর অভিজ্ঞতার নিরিখে দেখলেই কল্পনায় বুঝতে পারা যায়। সেই জন্য কুম্ভকে দু চোখ ভিড়ে দেখতে হয়। এবছর যে প্রয়াগে পূর্ণ কুম্ভ হচ্ছে তার শাহী স্নান, এবং সেই শাহী স্নান শুরু হয়ে গেছে। চারিদিকে জাঁক জমক হইচই, সাধু সন্ন্যাসী এবং বহু ভক্তদের দলে দলে আনন্দ উত্তেজনার হিল্লোল। সেজন্য কুম্ভকে বলা হয় গ্রেটেস্ট শো অন আর্থ। উনিশশো তিরিশ সালের জানুয়ারি মাস প্রয়াগে কুম্ভমেলা চলছে। কুম্ভমেলা থেকে ফিরে একদল সাধু বেলুড় মঠে মহাপুরুষ মহাজের মহারাজের নিকটে এলেন। আসতে তিনি জিজ্ঞাসা করলেন, কুম্ভে তিরিশ লক্ষ লোক হয়েছিল, যতই ওয়েস্টার্ন ইনফ্লুয়েন্স হোক না কেন এসব ভারতের নিজস্ব ভাব থাকবেই থাকবে। মহারাজ কুম্ভে যাওয়ার জন্য বিশেষ উৎসাহ দিতেন। কিছুদিন পর একদল সাধু কুম্ভ মেলায় যাওয়ার জন্য অনুমতি নিতে এলে তিনি বলেছিলেন, সাধু সন্ন্যাসী হয়েছ, কুম্ভে যাবে, সৎ কাজে যাবে, তা কি আর মানা করবে। কুম্ভমেলা হচ্ছে ভারতীয় সংস্কৃতির এক মহান ঐতিহ্য এবং এই কুম্ভমেলা একান্তই ভারতের, তার সাথে ভারতবাসীর প্রাণের যোগ রয়েছে। কথিত আছে যে কুম্ভ যোগে নদীর স্রোত অমৃতবাহিনী হয়ে ওঠে, এক আধ্যাত্মিক ভাবপ্লবানের ভাবপ্লাবনের জন্ম হয়। সেই অব সেই প্লাবনে অবগাহন করে ক্ষণিকের জন্য হলেও মানুষ নিজ অনন্ত অমৃত সত্তার স্পর্শ পেয়ে যায়। সেই জন্য এই শত শত মানুষের অবস্থানে কুম্ভ হয়ে ওঠে এক অমৃত যোগ, এক আনন্দ উৎসব।
এই কুম্ভ এমন এক উৎসব যেটা যেন সমাপ্ত হয় না, আমাদের সমস্ত জড়তাকে গ্রাস করে সে আমাদের অন্তরে যেন পূর্ণ ঘটকে প্রকাশিত করে, পূর্ণ ঘটকে যেন উদ্বুদ্ধ করে। এবং এই প্রয়াগকে সেজন্য তীর্থরাজ বলা হয়। কুম্ভ মেলা মানুষকে শুধু পুণ্য অর্জনের হাতছানি দেয় না, মানব সেবাব্রতের এক বিপুল ক্ষেত্র রচনা করে এবং সেইটি যেন এক মহা অর্জন, পুণ্য অর্জন। কুম্ভ মেলায় প্রখর বাস্তব বুদ্ধিসম্পন্ন মানুষও নিজেকে নিঃসংকোচে অনুভূতির হাতে ছেড়ে দেয়। সমস্ত দোলাচলতা সরিয়ে রেখে তারা হয়ে ওঠে সেই পৃথক আর এক স্পষ্ট জগতের অধিবাসী। এবং সেই জন্যই পূর্ণতা সকলেই চায়, পূর্ণতার আকাঙ্ক্ষা সর্বজনীন, কারণ আমরা অমৃতের সন্তান। স্বামীজি বারবার বলছেন, তোমরা ঈশ্বরের সন্তান, অমৃতের অধিকারী, পবিত্র পূর্ণ মর্তভূমির দেবতা তোমরা। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর যখন তার ত্যাগী সন্তানরা বরানগর মঠে তাপস জীবনযাপন করছেন, সেই সময় স্বামীজি প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে একটা গান গেয়ে গুরুব্রাতাদের জাগাতেন, জাগো জাগো সবে অমৃতের অধিকারী। মর্তলোকের চারটে স্থানে প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক, এই চারটি ক্ষেত্র কালে কালে হয়ে ওঠে অমৃতক্ষেত্র, মহাতীর্থ। এবং মর্তভূমির দেবতা মানুষের জন্য এই অমৃত বরাদ্দ করেন। প্রতি বারো বছর অন্তর যখন এই মাহেন্দ্র যোগ আসে, তখন মর্তভূমির রক্তমাংসের দেবতারা উপস্থিত হন পূর্ণ কুম্ভের তীরে। বৃহদারণ্যক উপনিষদে আছে, মৃত্যুর মাম অমৃতঙ্গময়, অর্থাৎ মৃত্যু থেকে আমাকে অমৃতে নিয়ে যাও। পুনরপি জননম পুনরপি মরণম আর নয়, খসিয়ে ফেলতে হবে যত মিথ্যে অনিত্য বন্ধন। এই অনিত্য বন্ধনটি আমাদের বারবার খসিয়ে ফেলতে হয়। এবং ছত্তিশগড়ে রাজিম কুম্ভ রয়েছে, কাশ্মীরে দশর মহাকুম্ভ রয়েছে, কামাখ্যায় কুম্ভ মেলা হয়, বৃন্দাবনে বৈঠক কুম্ভ হয়। ছত্তিশগড়ের রাজধানী রায়পুর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে মহানদীর তীরে উড়িষ্যার সীমান্তে অবস্থিত ছোট্ট শহর রাজিম শৈব এবং বৈষ্ণবদের কাছে মহাতীর্থ। কিংবদন্তি অনুসারে ভগবান বিষ্ণু দেবশিল্পী বিশ্বকর্মাকে আদেশ দিয়েছিলেন যে পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানে তার মন্দির নির্মাণ করার জন্য। ভগবানের আদেশে বিশ্বকর্মা বহুদিন ধরে অন্বেষণ করেছিলেন, কিন্তু কোথাও নিষ্কলুক স্থান খুঁজে পাননি। হতাশ হয়ে ফিরে যান বৈকুণ্ঠে।
বিষ্ণুর কাছে বলেন, শ্রীহরি তার হস্তস্থিত পদ্মটি পৃথিবীতে নিক্ষেপ করেন। সেটি যেখানে পড়ল সেখানেই বিশ্বকর্মা গড়ে তুলেছিলেন মন্দির। সেই মন্দিরে শ্রী বিষ্ণু অধিষ্ঠিত হলেন রাজীব লোচন নামে। রাজীব অর্থাৎ পদ্মের ন্যায়। শ্রীযুগ শ্রীহরি যুগ যুগ ধরে এই রাজীবের মহিমা অক্ষুণ্ণ রেখেছেন। সেজন্য রাজীমকে বলা হয় ছত্তিশগড়ের প্রয়াগ। এখানকার কুম্ভ পঞ্চম কুম্ভ নামেও পরিচিত। প্রতি বছর মাঘী পূর্ণিমায় অনুষ্ঠিত হয় এবং চলে পনেরো দিন ধরে। সাধু সন্ন্যাসী নাগা সাধুদের এখানে পুণ্যার্থীদের ঢল নামে। কাশ্মীরেও দশর মহাকুম্ভ হয়। কাশ্মীরের অপর নাম সরস্বতী বা সারদা দেশ। এখানে দশর কুম্ভ হয় প্রতি বারো বছর অন্তর, ছ বছর অন্তর হয় অর্ধকুম্ভ। এবং এই কুম্ভ মেলাতেও হাজার হাজার কাশ্মীরি পণ্ডিত অংশগ্রহণ করেন। কামাখ্যা, যেটি আমাদের একান্ন সতীপীঠের অন্যতম, সেখানেও দেবীর যোনি কামাখ্যায় পড়েছিল আমরা জানি। তন্ত্রসার অনুযায়ী এটি অন্যতম পীঠস্থান, কিন্তু বৃহধর্ম পুরাণ অনুসারে এই স্থান তীর্থ চূড়ামণি, ব্রহ্মনদের তীরে মহাযোগ সংস্থল বলে পরিচিত। যিনি ব্রহ্ম তিনিই শক্তি, তিনিই আবার বিশ্বপ্রসবিনী রূপে অধিষ্ঠিতা। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে তিন পাদ অতীত হলে চতুর্থ পাদে আদ্রা নক্ষত্রের প্রথম পাদের মধ্যে পৃথিবী ঋতুমতী হয়। এই সময় অম্বুবাচী হয়, তিন দিন বন্ধ থাকে এবং সেই অম্বুবাচী উপলক্ষে কামাখ্যায় প্রচুর ভক্ত সমাগম হয়, বসে মেলা, তাকে উত্তর ভারতের কুম্ভ মেলা বলা হয়। সেজন্য বলা হয় কামাখ্যে বরদে দেবী নীল পর্বতবাসিনী। আর বৃন্দাবনে বৈঠক কুম্ভ, বৈঠক কুম্ভ চলে প্রেমভূমি বৃন্দাবনে বারো বছর অন্তর অন্তর। এখানে সাধু বৈষ্ণবরা এই যমুনার পুণ্য সলিলে এসে অবগাহন করেন। বৃন্দাবনের এই কুম্ভ মেলার উল্লেখ পাওয়া যায় যদুনাথ সর্বাধিকারীর লেখায়। তিনি বলছেন যে ফাল্গুনী পৌর্ণমাসীতে শ্রীবৃন্দাবনে ফুলদোলের সময় কুম্ভের মেলা হয়। এই মেলা দ্বাদশ বৎসরান্তর হয়। প্রথমে ফুলদোলে শ্রীবৃন্দাবন পরিক্রমের মেলা অন্তে হরিদ্বার গমন করে। মেলাতে নানা দেশ, পাহাড়, জঙ্গল থেকে মহন্ত, আখড়াধারী, সাধু সন্ন্যাসী, অবধূতরা সব বৃন্দাবনে আসেন। বৃন্দাবনের এই বৈঠক কুম্ভ মেলার উল্লেখ পুরাণ বা বৈষ্ণব শাস্ত্রে নেই, কিন্তু শ্রী চৈতন্যের আদেশে যে ষড়গোস্বামী বৃন্দাবনে ব্রজের লুপ্ত তীর্থর উদ্ধার এবং ভক্তিশাস্ত্র নিরূপণে ব্রতী হয়েছিলেন, তাদের রচনাতেও পাওয়া যায় না। কিন্তু তবুও বৈষ্ণবরা এই বৃন্দাবনে মিলিত হন এবং মাসাধিক কাল বৈঠক কুম্ভ সেরে হরিদ্বারের পূর্ণ কুম্ভে যোগ দিতে আসেন। সে প্রথা আজও রয়েছে এবং আমাদের এই বঙ্গের মাটিতেও ত্রিবেণীতে কুম্ভ মেলা আছে। একবার ইতিহাস থেকে জানা যায় যে হুগলির সপ্তগ্রামে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল ত্রিবেণীতে মাঘী সংক্রান্তিতে বসত বিরাট কুম্ভ মেলা। মহাভারতের বন পর্বে এই ত্রিবেণীর কুম্ভ মেলার উল্লেখ পাওয়া যায়। ঋষি পুলস্ত্য এই কুম্ভ মেলার কথা বলেছেন। কলকাতার অনেক আগে সপ্তগ্রাম ছিল বাণিজ্য বন্দর। সেই তিন নদীকে কেন্দ্র করে চলত ব্যবসা বাণিজ্য। কালের নিয়মে সরস্বতী নদীর জল শুকিয়ে খালে পরিণত হয়। যমুনার অস্তিত্ব যখন সংকটে, তখন এই ত্রিবেণী সঙ্গমের মাহাত্ম্য বিন্দুমাত্র কমেনি। এই সঙ্গমকে বলা হয় মুক্তবেণী। চতুর্দশ শতকের আগে ত্রিবেণীতে স্নান করার জন্য ভিড় জমাতেন বহু সাধু সন্ন্যাসী। কালক্রমে সেই কুম্ভমেলা হারায়। দু হাজার বাইশ থেকে সেটি আবার শুরু হয়েছে। অর্থাৎ এইভাবে বিভিন্ন প্রান্তে যে কুম্ভমেলা হয়, পূর্ণ বিশ্বাসের পূর্ণ কুম্ভে যে অবগাহন, সেটি যুগ যুগ ধরে চলছে এবং এটি প্রমাণ করে যে বিভিন্ন রুচিসম্পন্ন মানুষ নানা স্থান থেকে এসে মিলিত হন এই কুম্ভের মিলন প্রাঙ্গণে। নদী ভাসিয়ে নিয়ে যায় পূর্ণ কুম্ভে অবগাহন করা মানুষের ক্লেশ, মালিন্য, অজ্ঞান, মোহ। এবং ভারত সফরে এসে বুদ্ধগয়া, বারাণসীর পাশাপাশি মার্ক টোয়েন গিয়েছিলেন এলাহাবাদে। সেই সময় মাঘ মেলা চলছিল। কুম্ভ বা মাঘ মেলার কথা আলাদাভাবে উল্লেখ না করলেও সাধু এবং সন্ত তীর্থযাত্রীদের বিপুল সমাবেশ তার মনকে নাড়া দিয়েছিল। তিনি উপলব্ধিতে লিখেছিলেন যে এই তীর্থযাত্রীরা এসেছে সারা ভারত থেকে, এদের মধ্যে কেউ কেউ মাসের পর মাস অসীম ধৈর্যের সঙ্গে রোদ আর ধুলোর মধ্যে হেঁটেছে। তারা দারিদ্র, ক্ষুধা ও ক্লান্তির মধ্যে নিজের আস্থা ও বিশ্বাসকে অটুট রাখতে পেরেছে। এখন তারা পরম সুখী, পরম সন্তুষ্ট। পূর্ণ আর পর্যাপ্ত পুরস্কার এখন তাদের হাতের নাগালে। গলিত এবং মৃতকেও যা শুদ্ধ করে দেয়, এমনই পবিত্র জলে নিজেদের সমস্ত পাপ ধুয়ে নিয়ে চলছে তারা। এই বিশ্বাসের শক্তি বিস্ময়কর। যাত্রাপথের দুর্দশা নিয়ে কোনো অভিযোগ নেই, নেই কোনো অনুতাপ। অশক্ত বৃদ্ধ তরুণ সকলেই ভিড় করেছে, সেই একই বিশ্বাসে বলিয়ান হয়। ভয়ে না ভালোবাসায় এটি হয় তা আমার জানা নেই। তবে এই আবেগের উৎস যাই হোক না কেন, তা অনুধাবন করা আমার মতন শীতল শ্বেতাঙ্গের কল্পনার বাইরে। সত্যি সত্যি এই কুম্ভ মেলার যে ব্যাপ্তি, সেটি অনুধাবন করা যায় না। প্রয়াগকে বলা হয় তীর্থরাজ। মাঘ মাসে বিজয়রামের ভাষায় নির্বাণ মুক্তির আশায় লক্ষ লক্ষ মানুষ এই ত্রিবেণী সঙ্গমে আসেন। মেলা বসে, সাধু সঙ্গম হয় এবং এটি এক বহু বর্ণের উৎসবের আকার নেয়। এবং সেই জন্য বারবার এই কুম্ভ আমাদের মনে করিয়ে দেয় যে এক পূর্ণতা, যে সেই প্রার্থনা নিয়ে যায় যে প্রাচীন গঙ্গাদ্বার আধুনিক কালের হরিদ্বার। এই পূর্ণ কুম্ভে আমাদের যেন অমৃতের দিকে এগিয়ে যাওয়া, সেই তীর্থযাত্রা যেন অমৃতাঙ্গময়, অমৃত অমৃত এবং অমৃত। বিজ্ঞান মহারাজ খুব সুন্দর করে একটি ঘটনার কথা স্মরণ করছেন যে একসময় এলাহাবাদ থেকে নিয়মিত হেঁটে, এলাহাবাদ মঠ থেকে হেঁটে গঙ্গা স্নান করতে যেতেন। ত্রিবেণী দর্শনের কথাও তিনি একা একাধিকবার বলেছেন। উনিশশো আঠারো সালে প্রয়াগে পূর্ণকুম্ভ হয়। তখন ত্রিবেণী সঙ্গমের নিকট চড়ায় সেবাশ্রমের অস্থায়ী সেবা মণ্ডপ খোলা হয়েছিল। এই বছর বিজ্ঞানানন্দ মহারাজের গর্ভধারিণী এলাহাবাদে কুম্ভ স্নান করতে যান এবং এলাহাবাদ মঠে কয়েকদিন ছিলেন। বিজ্ঞান মহারাজ বলেছিলেন, মা আমাকে এবার খুব আশীর্বাদ ও শুভেচ্ছা দিয়ে গেলেন। মা সংসারের জ্বালায় এতদিন ভুগে এখন বুঝেছেন আমি যে পথে চলেছি ওই পরম শান্তির পথ। তাই মা এবার খুব প্রাণ খুলে আশীর্বাদ করে আমাকে বললেন, তুই যে পথ নিয়েছিস ওই শ্রেষ্ঠ পথ। ভগবানের কাছে প্রার্থনা করি তোর মনোরথ সফল হোক। এই যে মায়ের আশীর্বাদ, সেটি সত্যি সত্যি আমাদেরও যেন কাছে এক পরম আশীর্বাদ সংসারের জ্বালায় যারা আমরা প্রতি মুহূর্তে অনুভব করতে পারি, যে মেলার ভিড়ে মিশে হারিয়ে যাওয়া নয়, আসলে এই ত্রিবেণী স্রোতরাশির মতন মানব মনে যেদিন আনন্দ ধারা বইবে, অনিত্য থেকে নিত্য আনন্দের দিকে যখন আমরা ধাবিত হব, সেই অমৃত সাহিত্য অনন্ত ধারাতেই আমাদের সিক্ত করবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।